কোন দিকে গেল, কোন দিকে গেল, আমার টিভি গেল।
শীতের তাপে মাঘ মাসের বাঘ পর্যন্ত খাবে যাচ্ছে, আমাকে তো মানুষের চামড়া। বন্ধু, শীতের সারপ্রাইজটা কিরাম দিলাম?
কি সারপ্রাইজ দিলি?
ক্যা কি সারপ্রাইজ দিছি বুঝতেছিস না? এই যে এত কষ্ট করে খড়কুটো ছুঁড়ে নিয়ে আসলাম, এই যে আগুন ফুয়ানোর জন্য, যে কুয়াশা ঠান্ডা, শীতের তাপে তো মাঘ মাসের বাঘ কাঁপে যাচ্ছে, আমরা তো মানছিস। এই তাপা, তাড়াতাড়ি আগুন টাগুন ধরা, তাপাতে হবে, ঠান্ডা।
নে বন্ধু, যখন কষ্ট করে চুরি টুরি করে নিয়ে আইছিস তাহলে আগুন ধরা, সাদা সাদাল ফুয়াই, শীত তো গা তো কাঁপিয়ে যাচ্ছে, ধরা তাহলে ধরা।
আগুনটা দে, জ্বালাই পুহাই।
খুব তো করলি সারপ্রাইজ দিছিস, তা পান্তা ভাত যদি জলই না দিস তা পান্তাই খাওয়া যায়? নে তাহলে আগুন জ্বালা।
খেয়ারকুটো আনার দায়িত্ব আমার, আমি আইনে দিছি, চুরি করে জানতে পারি। আগুন জ্বালানোর দায়িত্ব তোকে, তা আগুনটা জ্বালা, একটু তাপাই।
আগুন যদি না থাকে তুই খেয়ারকুটে এনে কি আরবি? খালি খেয়ারকুটে যদি আগুন ফোনে যায় তাহলে আয় ফুয়াই।
আইটেমই ঠাবাস নে দিন বন্ধু, সারাদিন বিড়ি পুন্টি টেনে বেড়াস তা আমি জানি, তোর দ্বারা আগুন আছে শিওর। আগুনটা দে তাড়াতাড়ি তাপাই, তাড়াতাড়ি দে।
কেন এতদিন যে কইয়া আইছো তুই বিড়ি সিগারেট খাস, কোনো মেয়ে তোরে লাইক কমেন্ট করবে না নে, কেন এখন আমার লাগছে কি এত্তি? সময় থাকতে জায়গায় আসো না তোমরা।
কত বন্ধু বান্ধব মানুষ বলে কি ফাজলে মেরি, আর কি ফাজলে মেরে না দিন বন্ধু, বটে আর নেটা ঠাপায় না, তাড়াতাড়ি আগুনটা দেও তাপাই। এ সাইডে আমার শীতিতে টুপলা জমে যাচ্ছে, এর কি না ঠাপায়, নেটা না ঠাপায়, তাড়াতাড়ি ধরাও।
নে তোরা বন্ধু বান্ধব মানুষ, মজা করে কইছিস, আর যেন কোনো সময় কোষ নে, বুঝিস নে আমার ইজ্জত টান লাগে।
তো নে তাহলে ধরা বন্ধু।
দিলি দিলি সময় দেখতে দিলি আইটে ফানাই রে, এই যে সূর্য বার হয়ে গেছে আনে দিচ্ছিস, এই আইটে ফানাটা কি ঠিক হলো বন্ধু? এসে আমার টুপলা সূর্য বার হয়ে গেছে আহানে দিছিস, আমার এই সাইড টুপলা মুপলা জমে যাচ্ছে।
ধরা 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 ধরা।
যে শীতটি পড়েছে এই শীতটি আমার মালটাল সব জমে যাচ্ছে। আজকে কষ্ট মষ্ট খাইয়ে নিয়ে তারপরে দেখো।
Oh my God, beautiful!
শীতে মালটা জমা মালটা খুবই খাসা, খেয়ে এখন আমি যাব বাসা।
বন্ধু শান্তি। ওই গরম গরম গরম, আমার জমা মালটা ছাড়িয়ে দিচ্ছে।
টুনটুন একটা টুনটুন।
ইয়েস, শান্তি। বন্ধু খিটা না ওই তামুক মনসুর না?
বন্ধু শোন, তামাক মনসুরি তো ও যদি আজকে মাল খাতি না দেয় আমাকে কোনো কায়দায় বসতি দিয়ে তোর হালাল পথ, ঠিক আছে?
বাহ, এক ঠিক, এক ঠিক কথা।
নে,
ও যদি না দেয় পিটে নেবে, ও যদি না দেয় পিটে নেবে, না দিলে পিটেন।
আর যদি না হয় না দিলে পিটেন, কোনো কথা হবে না। নে
ঠিক আছে,
তো সে কি এমন বান কর তা তো বুঝদি না পারে যে আমরা হালাল পাচ্ছি, মানে আমরা ওরা দেখিনি মনে কর না। নে
ঠিক কথা। এই দেখ, দাঁড়া না, আমি তো ভয় কথা কবার।
নে নে আইসে নে
ও যদি না দেয় পিটেন, না দিলে পিটেন, দিলেও পিটেন, না দিলে না দিলি তো আমাকে ভালো, না দিলি পিটেন।
দিলি মারতে পারে না।
বন্ধু আমাদের তোরা থালার পথ নিবি? দাঁড়া আমি আসতেছি।
এ বন্ধু আয় আয় আয়,
আয় বয় বয়, মাতলামি গেতে কেতে মাল মাল খাইছি নে বয়,
বয় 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 বয়, ভালো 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 বয়।
ভালো বয়।
হ্যাঁ, আরে পাতবো না নি, চিন্তা নেই।
ওই ওই সেই, হ্যাঁ বন্ধু মাল খাইতে হবে।
না দে নাও।
বন্ধু নে, তোকেও দুই টান দিবানি।
টান যখন ইচ্ছা আছে তাহলে সাধারণ ফুয়াতে দিতে হয়। নে
তা বন্ধু নে ফুয়া।
নে, তাহলে বাজারের ফুয়া তো ওই সমস্ত নন্টু মন্টু দিয়ে দে।
এই সারা সরে যা, সরে যা, আমাকে তাই তাপ লাগবে না, সরে যা।
রাত্রি পায়খানা করেছিস তো, পাত মাত বলো দিস না কিন্তু।
ওই সেই কাশেম খালি ফা দে, হয় কাশেম খালি ফা দে।
খালি পা দে আসে, খালি পা দে, খালি কাজ।
ঠান্ডা, কি শীত, রক্ত ফক্ত জমায় যাচ্ছে। বাহ, বাইস্তেরা দেশ হইতে ধরাই দিছে, যাই দে একটু সেই আসি।
আহ শীতে মজা আগুন। আই কথা তাই না বন্ধু, ওই সে পাইদিয়া কাসম আসতেছে না?
ওরে হয়,
ওই পাইদিয়া কাসম, ওই পাইদিয়া কাসম তো আজকে আসে, আমাকে কারো রক্ষা নেই, বিশ্বাস কর। ও খালি ফা দে, পাইদিয়া কাসম তো আর খালি খালি না
আগের দিন তো আলু আনিলো, আজকে ওকে নিয়ে আসতে দিন আসে, আজকে কিছু আনতে হবে না।
হবে না,
নে
কোনো কথায় কাজ হবে না।
আমরা তো মানবো না,
হয়
নাও,
ও বাইস্তে দিছে শরীরটা ধরাই, দাঁড়া আমি আসতেছি। সকালবেলা টয়লেটে গেলাম, তা ফটি হয়নি, সেকতে হবে সেকতে হবে।
কাশেম চা, তুমি আগের দিন কি করছো? আগের দিন আমরা সাজাল তাফা দিলাম, তুমি এসে কি কাজটাই না করলে। ওই যে কাজ করছো কি মানসি করে? তুমি আগের থেকে বাড়িতে পাত খাওয়া ওষুধ খেয়ে আসো, ফুঙা বুঝে আসো, তারপরে আমাকে একটা সে সাজাল পয় না যাও, এনতে যাও দিন জ্বালাতে আসে না দিন। আগের দিন সে আমাকে ফাইদিয়ে মাইদিয়ে আমাকে মুখ টুকে আর জ্বালা মালারে দেছো, আজকে তুমি ওই কাহিনী ঘটাবে না আমি বুঝতে, তুমি এনতে যাও, আমাকে তাবাসে তাবাতে দাও, যাও সরো এনতে।
তুমি আসি না, তুমি যাও যাও, খালি ভাত দাও, খালি খালি হলো।
হয় হয়, তুমি না আসে না,
মোটেও না।
তোমার নাম তার খালি খালি পাইদিয়া কাশম হয়নি, সরো এনতে বাড়ি যাও, পাইদিয়া পাইতে এসো বাড়িতে, আর পাইতে একটা এই ওষুধ খেয়ে আসো, যাও এনতে সরো সরো এনতে মুরব্বী।
এই যাও যাও
আগে এসো, আগে এসো,
নয় মনসুর তো চাকরির কথা কইছে আমুক মনসুর ভাই।
নেমনি আগের দিনের মতন আর হবে না নে। আজকে আইছি আমার পটি ইজি বানাতে, পটি পটি ইজি হয়ে গেলে আমি সেটা বাড়ি চললাম আনি, ঝামেলা হবে না নে তোকে।
তা নেও চাচা, আগের দিনকের বোঝো, মানে আগের দিন যে কাহিনীটা ঘটাইছে ওইরকম বোঝো কাহিনী ঘটায় মার কিন্তু একটাও তোমার বাইরে পারবে না, আর সব মার তোমার দামায় ফেলাবো কিন্তু, এত বড় যে দামা সব মার দামায় পারবে না কিন্তু। শিকারি বোঝো করো।
স্যার, তাহলে আসো, তাহলে আসো। এই থাক, আর কিছু কোশ্চেন আছে, আসো।
আসো আসো আসো। পটি মটি করে আইছো তো?
না চাচা আসো, বসো।
দেই বসার আগে দামাটা ভালো রে সেকতে হবে, তাহলে নি পটি ভালো হিজি হবে না।
চাচা কি তাল শুরু আছে,
দামা নাকি ফাঁসা?
চাচা কি তার লাগাইছে, আগের দিন মতন কি কাহিনী ঘটায় দে, তো লাইন ভালো থাকতে। এ চাচা লাইন তো ভালো থাকতে না, ওই না।
ঠিক কথা কইছিস, যে তাল শুরু আছে আগের দিন মতো কান্না করা আগের দিন মতো।
কোন দিকে গেল, কোন দিকে গেল? তুমি কোনে গেল, তুমি কোনে গেল, তুমি কোনে গেল?
আর পাদমা জায়গা পাওনি, তোমার আগের থেকে কইছি পাদুপুরি খাই আসো।
এ কোন থেকে এলো রে, কোন থেকে এলো? আমি চাচা তোমার আগে কইলাম বাড়িতে পাটি ওবরি খাই আসো। আরে আমি কইলাম চাচা কিছু একটা ঘটাবে না, মা থামা।